ওই মানে ফাঁদের ভিতরে কিন্তু সান্ডাটা আটকে গেছে।
बहुत मोटे।
সান্ডার তেল বা গুইসাপের চর্বি, অনেকে বলছে এর মধ্যে নাকি আছে অলৌকিক ক্ষমতা, আর অন্যদিকে বিজ্ঞান বলছে সবই গুজব। আজ জানবো এই সান্ডা আসলে কি এবং কেন এটি নিয়ে হঠাৎ এত আলোচনা। গুইসাপ ইংরেজিতে যাকে বলে মনিটর লিজার্ড, এটি একটি বড় আকৃতির সরীসৃপ।
না শালা ভাই।
বাংলাদেশ, ভারত, নেপাল, শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার অনেক দেশে এদের দেখা যায়। এরা সাধারণত নিরীহ মাছ, পোকামাকড়, ডিম খেয়ে বেঁচে থাকে। অনেকেই একে বিষাক্ত মনে করেন, কিন্তু বাস্তবে গুইসাপের কামড়ে বিষ নেই, তবে এদের আচরণ ভয়ানক দেখাতে পারে। লোককথা অনুযায়ী গুইসাপের চর্বি বা তেল নাকি পুরুষত্বের যৌন ক্ষমতা বাড়ায়, আর এতে শরীর হয় লোহার মতো শক্ত। এই ধারণা মূলত এসেছে বিভিন্ন পুরানো আয়ুর্বেদিক ও লোক চিকিৎসা থেকে, যাদের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আধুনিক চিকিৎসা গবেষণায় এখন পর্যন্ত গুইসাপের চর্বিতে এমন এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যে এটি ঔষধি গুণ সম্পন্ন। বরং এই ধরনের দাবির ফলে অনেক লোক বন্য প্রাণী নিধনে জড়িয়ে পড়েছে।
7 দিন চেষ্টা করার পর থেকে এই সান্ডাটা ধরছে।
অসাধু কিছু লোক এই গুজবকে ব্যবহার করে কোটি টাকার ভুয়া ব্যবসা চালাচ্ছে।
এখন বাসায় নিয়ে মজা করে খাবে।
বাংলাদেশে বন্যপ্রাণী সংরক্ষণ আইন 2012 অনুযায়ী গুইসাপ একটি সংরক্ষিত প্রাণী। এদের হত্যা করা, পাচার করা বা দেহাংশ নিয়ে ব্যবসা করা সম্পূর্ণ অবৈধ ও শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধে 2 বছরের জেল বা মোটা অঙ্কের জরিমানা উভয় হতে পারে। তবু কিছু মানুষের অর্থের লোভে গুইসাপ মেরে তাদের চর্বি কালোবাজারে বিক্রি করছে। এটা শুধু আইন ভঙ্গই নয়, পরিবেশের ভারসাম্য নষ্ট করারও বড় কারণ। সোশ্যাল মিডিয়াতে এখন ট্রেন্ডিং টপিক সান্ডার তেল। মিম দেখানো হচ্ছে এক ফোঁটা তেল হালকা হয়ে যাও, কিন্তু ভাই, মিমের আড়ালে লুকিয়ে আছে জীববৈচিত্র্য ধ্বংসের ভয়ঙ্কর বাস্তবতা। মজা হতেই পারে, তবে গুজবে বিশ্বাস করাটা ভুল। একটা প্রাণীর জীবন শুধুই আমাদের মুনাফার জন্য নয়। তথ্য যাচাই করুন, গুজবে কান দেবেন না।
हाँ, वही वही है।
গুইসাপ বাঁচানো মানে প্রকৃতিকে বাঁচানো, আইনকে সম্মান করা।
नदी में पकड़ो। नहीं, उसको नदी में नहीं।
আজ আপনি সচেতন হলে আগামী প্রজন্ম পাবে একটি সুন্দর পরিবেশ।
हाँ, पकड़ो पकड़ो।
ভাইরাল হবার জন্য নয়, সত্য জানার জন্য ভিডিওটি শেয়ার করুন। কমেন্ট লিখুন আপনি কিভাবে গুজবের বিরুদ্ধে সচেতনতা ছড়াতে চান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
नहीं, नीचे कर दो, आएगा आएगा।
আসসালামু আলাইকুম।
आराम से नीचे नीचे कर दो। हाँ।